আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখানে গোপন করার কিছু নাই। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি। এটা সবাই জানে, কিন্তু আমার মনে হলো আমি তো আর জানাইনি কাউকে, এই জন্য আমি একটু চেষ্টা করতেছি একটা জিনিস। সেটা হলো এই যে দেখেন, রাঁধুনি রেডিমিক্স কালো ভুনা মশলা। তার মানে কালো ভুনা সংক্রান্ত একটা রেসিপির বিষয়ে আমি এই সামান্য একটু কথা আপনাদের সাথে শেয়ার করব। এখন এই রেসিপিটা ইতিমধ্যে শেষ পর্যায়ে প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছে। এই রেডিমিক্স কালাভুনার মশলা ব্যবহার করে, এখানে দুইটা প্যাকেট থাকে, এই দুইটা প্যাকেট ব্যবহার করে দুই ধাপে গরুর মাংসের কালাভুনা প্রস্তুতির এই মধ্যবর্তী পর্যায়ে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা ঝোল ঘন হয়ে গেছে, পরের মশলাটিও দেওয়া হয়েছে। এটি একটু মাখো মাখো যখন হয়ে যাবে ততক্ষণে এর রংটাও, যেটা আপনারা দেখেন কালো ভুনার একটু কালচে কালচে রং হয়, সেটাও হবে। এটা হলো তার রং এবং চেহারা। তারপরে এটা কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো, এবং তারপরে দেখাবো এটা খাবো আর কি, খেয়ে দেখাবো খাইলে কেমন লাগে, আসলেই হয়েছে কিনা। যেহেতু আজকে প্রথমবারের মতো ট্রাই করা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই গরুর মাংসের কালা ভুনাটা রান্না হয়ে গেছে ইতিমধ্যে। দেখেন রংটা যেরকম সাধারণত হয় কালা ভুনার সেরকমই হয়েছে, রঙের কোনো কমতি নাই এবং মাখো মাখো হয়েছে মাংসের সাথে, মাংসের সাথে মাখো মাখো হয়েছে। এখন একটু খেয়ে দেখতে চাই রান্নাটা কতটুকু সঠিক হয়েছে আর কি। না, স্বাদিত হয়েছে, হালকা মিষ্টি মিষ্টি টেস্ট আর কি, স্বাদ হয়েছে একটু।
না, ঠিক হয়েছে। তো ঠিক আছে দর্শক, কালো ভুনাটা রান্না ঠিক হয়েছে। এখন খাওয়া দাওয়া করি একটু। আপনাদের ধন্যবাদ।